হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস।
তাহলে আল্লাহ নিজে বলছেন হাবিব নবী মুহাম্মদ এবং কোরআন আসার কারণে হে দুনিয়াবাসী, নবী মুহাম্মদ তুমি দুনিয়াবাসীকে বলো তারা যেন আনন্দ করে, আর এই আনন্দকে আরবিতে বলা হয় ঈদ। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কারোর বাড়িতে কোনো একটা পুত্র সন্তান হয়েছে, দুটো মেয়ের পর একটা ছেলে হয়েছে, অথবা কোনো পুত্র সন্তান একেবারে সর্বপ্রথম, তার অনেকদিন ধরে বাচ্চা কাচ্চা হচ্ছে না, তার বাড়িতে একটা বাচ্চা হয়েছে। এখন কোন বন্ধু গিয়ে সেই বন্ধুকে বলতে পারে তো যে তোর আজকের খুশির দিন, একটু কথা বলেন, বলে বলে কেউ একটা চাকরি পেল, আনন্দ পেল, আনন্দ করলো, সে তো কেউ বলতে পারে আজকে তোর খুশির দিন, বলে না বলে না, কথা বলে। এই আর বাংলাতে যাকে বলা হয় খুশির দিন, আরবিতে তাকে বলা হয় ঈদ। মনে থাকবে ইনশাআল্লাহ। বাংলাতে যাকে বলা হয় খুশির দিন, আরবিতে তাকে বলা হয় ঈদ। The best man in the world, total পৃথিবীর বুকে যাকে আল্লাহ পাক সর্বোত্তম করে সৃষ্টি করেছে। আমি আবুল কালাম বলছি তা নয়, পবিত্র কোরআন খুলে দেখবেন, পবিত্র কোরআনের পারা নাম্বার উনত্রিশ, পৃষ্ঠা নাম্বার তিন, সূরা নাম সূরাতুল কলাম, আয়াত নাম্বার চার। আল্লাহ বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। The best character in the world, his name is Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টোটাল পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আর দুনিয়ার বুকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত মানব মানবী আসবে বা এসেছে, এসে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ বলছে দুনিয়ার বুকে সর্বোত্তম করে আমার হাবিব নবী মুহাম্মদকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটা কথা পবিত্র কোরআন খুলে দেখবেন, পবিত্র কোরআনের পারা নাম্বার তিরিশ, পৃষ্ঠা নাম্বার সতেরো, সূরার নাম সূরাতুল ইনশিরাহ, আয়াত নাম্বার চার। আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব নবী মুহাম্মদ, তোমার মর্যাদাটাকে, তোমার স্মরণ, তোমার আলোচনা আমি আল্লাহ পৃথিবীর বুকে সবচেয়ে উঁচু করে দিয়েছি। জোরে বলুন। তাহলে রাসূলুল্লাহর মর্যাদা উঁচু করেছে কে? আল্লাহ। আরেকটা দলিল ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। পবিত্র কোরআনের মধ্যে, পবিত্র কোরআনের পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, সূরার নাম সূরা ইউনূস, আয়াত নাম্বার আটান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বললেন হাবিব নবী মুহাম্মদ, তুমি দুনিয়ার মানুষদেরকে বলো কুল বিফাদলিল্লাহ, আমি আল্লাহ পাকের দয়া, যে অনুগ্রহ আমি পাঠিয়েছি। এই ফাদলিল্লাহ বলতে আল্লাহ পাক বুঝিয়েছেন কুরআনুল কারীম। তাফসীর কারকরা বলেছেন কুরআনুল কারীম। ওয়া বিরহমাতিহি, আর রহমাতিহি বলতে তাফসীর কারকরা বলেছেন হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ বলছেন যে আমি আল্লাহ পাক যে কোরআন অবতীর্ণ করেছি এবং আমি আল্লাহ পাক হাবিব নবী মুহাম্মদ আমি যে তোমাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি, এ কারণে হে দুনিয়ার মানুষ, ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং তোমরা এই কারণে বেশি বেশি করে আনন্দ করো, খুশি করো। জোরে বলুন। তাহলে আল্লাহ নিজে বলছেন হাবিব নবী মুহাম্মদ এবং কোরআন আসার কারণে হে দুনিয়াবাসী, নবী মুহাম্মদ তুমি দুনিয়াবাসীকে বলো তারা যেন আনন্দ করে, আর এই আনন্দকে আরবিতে বলা হয় ঈদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যে এলেন, এই আসার কারণে ঈদ বা আনন্দ আমাদের করা জায়েজ আছে। একটু আগে আমাদের মাওলানা সাহেব বলছিলেন সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, এই ফুরফুরা শরীফের যিনি মুজাদ্দিদ জামান আমির শরিয়ত হযরত আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, যিনি আঠারোশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন হুগলি জেলার ফুরফুরা গ্রামে, আর উনিশশো উনচল্লিশ সালে যিনি ইন্তেকাল করলেন। পৃথিবীর মানুষ বড় বড় যোগ্য উলামায়ে দ্বীন, যারা যোগ্য উলামায়ে দ্বীন, বড় বড় ডাক্তার, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের প্রফেসর ঢাকা, তাকে মুজাদ্দিদ ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ বলেছেন। ডক্টর গোলাম সাকলাইন বাংলাদেশের সুফি সাধক বই লিখেছেন, ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ বলেছেন। বাংলার অন্যতম আলেম দ্বীন নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেব দামাত বারাকাতুহুম, মাওলানা নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেব, তিনিও ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ বলেছেন। দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহির পাঁচ লক্ষ মুরিদান ছিল, জোরে বলুন। আর পাঁচশো চৌষট্টিটা খলিফা ছিল, এই পাঁচশো চৌষট্টিটা খলিফা তাকে মুজাদ্দিদ বলেছেন। সেই দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহি সিলসিলা মতাদর্শ অনুযায়ী নবী দিবস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিলাদুন নবীকে ঈদে মিলাদুন নবী বলা জায়েজ আছে, তবে জাশনে জুলুস করা যাবে না, র‍্যালি করা যাবে না। আমার কথা আপনারা বুঝতে পারছেন? দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ অনুযায়ী আর দাওয়া কিতাব লিখেছেন আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রাহমাহুল্লাহ, সেই কিতাবের মধ্যেও পাবে। শুধু তাই নয়, আল্লামা মুঈজুদ্দিন হামিদ রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর রাহমাতুল্লাহ আলাইহির একজন খলিফা, তিনি তাসাউফ তত্ত্ব বলে একটা পুস্তক লিখেছেন, সেই পুস্তকের মধ্যে সেখানে লিখেছেন মিলাদুন নবী করা ঈদে মিলাদুন নবী বলা যায়, করা পালন করা যায় যায়।
সম্মানিত উপস্থিতি, একটু ভালো করে বুঝবেন। আজ আমাদের মধ্যে কিছু আলেম আমরা আছি, সিরাতুন নবী আর মিলাদুন নবী নিয়ে আমরা তফাৎ করি, পার্থক্য করি। এক শ্রেণীর আলেম আমরা বলছি সিরাতুন নবী করা জায়েজ আছে, আবার এক শ্রেণীর আলেম আমরা বলছি সিরাতুন নবী করা এই মিলাদুন নবী। যারাই বলছে সিরাতুন নবী করা জায়েজ আছে, এক শ্রেণীর আলেম তারা বলছে ঈদে মিলাদুন নবী করা যাবে না। সিরাতুন নবী মানে জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে আলোচনা। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা যদি আমরা করি, বা মিলাদুন নবীটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন চরিত্রের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়ার বুকে না আসেন, এই আসা সম্পর্কে মিলাদ মানে হলো জন্ম, তাহলে মিলাদুন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত সম্পর্কে আমাদের জানা কি উচিত নয়? একটু আলোচনা করা উচিত। নিজেদের মধ্যে আলেম ওলামা দ্বীন, আজকে নিজেদের মধ্যে পার্থক্য আমরা কেন করব? আমরা বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার কারণে আনন্দ করব, অথচ আবার আমরাই বলছি যে ঈদে মিলাদুন নবী বলা যাবে না। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম, আর মাউলিদ মানে হলো জন্মস্থান বা জন্ম তারিখ। আমি আপনাদের কাছে বলছি শুনুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, দুনিয়ার বুকে সদা সর্বদা আমি দেখি, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সদা সর্বদা দেখি যে দুনিয়ার মানুষ আল্লাহকে খুশি করতে চায়। ভালো করে বুঝবেন, সহিহ বুখারীর হাদিস। তিনি বলতে চেয়েছেন, আমি ব্যাখ্যা করে বলছি, দুনিয়ার মানুষ সদা সর্বদা আল্লাহকে খুশি করতে চায়, আর আমি আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, মা আরা রাব্বাকা ইল্লা ইউসারিউ ফি হাওয়া, আমি দেখেছি আর আমার আল্লাহ পাক সদা সর্বদা ইয়া রাসূলুল্লাহ আপনি কোন কাজে খুশি হবেন সেই কাজ করতে আমার আল্লাহ সদা সর্বদা ব্যস্ত থাকেন। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে কোন রাসূল আমরা পেয়েছি? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা দুনিয়ার মধ্যে ধরাধামে যে এলেন, এমন একজন রাসূল ছিলেন। আমি আপনাদের বলি শুনুন, কিতাবটির নাম হবে, কিতাবটির নাম হলো আল মাওয়াকিবুল লাদুনিয়া। এই কিতাবের মধ্যে লিখেছেন ইমাম আহমদ ইবনে মুহাম্মদ শিহাবউদ্দিন কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে এসেছেন, এই রাত্রের মর্যাদা লাইলাতুল কদর, যে লাইলাতুল কদর রমজান মাসে আমরা পাই, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেছেন লাইলাতুল কদর এক মাসের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি মর্যাদা। কিন্তু আল মাওয়াকিবুল লাদুনিয়ার কিতাবের লেখক লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যে রাত্রে এসেছিলেন, সেই রাতটার মর্যাদা লাইলাতুল কদরের থেকে আল্লাহর দরবারে বেশি। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে এলেন, ওই রাত্রে একজন ইহুদি পণ্ডিত তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে তিনি বলেছিলেন, আমি ইহুদি পণ্ডিত বলছি, this is the last messenger in the world, হাযা খাতামুন নবিয়্যিন। আমি শিশু মুহাম্মদকে দেখে সার্টিফিকেট দিচ্ছি, ইনি হলেন দুনিয়ার বুকে শেষ নবী। জোরে বলুন। শুধু তাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা জান মারা গেলেন রাসূলুল্লাহ দুনিয়ার বুকে আসার আগে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার কাছে লালিত পালিত হতে লাগলেন। রাসূলুল্লাহ দুদুমা হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে লালিত পালিত হতে লাগলেন। এমন করে ছটা বছর কেটে গেল, আম্মা জানের কাছে ফিরিয়ে দিয়ে গেলেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরিয়ে দিয়ে গেলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর মা ছ বছর বয়সে ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত পালিত হতে লাগলেন। রাসূলুল্লাহর বয়স যখন আট বছর হলো, রাসূলুল্লাহর দাদু আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহর চাচা আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এই আবু তালেব ছিলেন রাসূলুল্লাহর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। এই আবু তালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন। আবু তালেব রাসূলুল্লাহর চাচা, তিনি শিশু মুহাম্মদ, বারো বছরের শিশু, বারো বছরের বালক শিশু মুহাম্মদকে তৎকালীন সিরিয়া দেশে ব্যবসা করতে নিয়ে গিয়েছিলেন। সিরিয়ার একজন খ্রিস্টান পণ্ডিত, খ্রিস্টান পাদ্রী, যার নাম হলো বাহিরা, সে শিশু মুহাম্মদ, বালক মুহাম্মদকে দেখে বলেছিল, হে আবু তালেব, আমি খ্রিস্টান পাদ্রী বলছি, শোনো, এই যে বালকটা তুমি সাথে করে নিয়ে এসেছো, এই বালকটা সাধারণ কোনো বালক নয়। আমি খ্রিস্টান পাদ্রী বলছি, this is the last messenger in the world, হাযা খাতামুন নবিয়্যিন, ইনি হলো দুনিয়ার বুকে শেষ নবী। জোরে বলে। শুধু তাই, রাসূলুল্লাহর প্রতি চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত অবতীর্ণ হলো, ভালো করে ঠান্ডা মাথায় বোঝেন, বিশাল ইতিহাস মাঝখানে ঘটে গেছে, আমি সংক্ষেপে বলছি রাসূলুল্লাহ কত বড় আল্লাহ পাক নিয়ামত করে সৃষ্টি করেছেন। অন্য ধর্মের মানুষেরা আমার রাসূলকে কত সার্টিফিকেট দিয়েছে সেটা বোঝাচ্ছে। জি, রাসূলুল্লাহর বয়স চল্লিশ বছর, দুনিয়ার মধ্যে রাসূলুল্লাহর প্রতি ওই ওই এলো, ওই অবতীর্ণ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে চলে গেলেন। আল্লাহ রাসূলের হাবিব আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে হাজির হলেন। গিয়ে বলেন, ও খাদিজা, আবার বিবি খাদিজা, তুমি শোনো শোনো শোনো, আমি নবী মুহাম্মদ মুহাম্মদ আমার প্রতি কে যেন একটা আমার কাছে এলো, আমার প্রতি ওহী অবতীর্ণ করেছে।
রাসূলুল্লাহ বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, ওগো খাদিজা, আমার শরীরটা কম্পন হচ্ছে, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। রাসূলুল্লাহ শরীরে চাদর দিয়ে ঢেকে দেওয়া হলো, কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া আমার স্বামী, শোনো শোনো শোনো, আপনি ভয় করবেন না, ভয় করবেন না। আমার একটা চাচাতো ভাই আছে, তিনি ইহুদিদের একজন বড় পণ্ডিত। আমার চাচাতো ভাই যিনি তাওরাতের পণ্ডিত, শুধু তাই নয় তিনি ইনজিলের পণ্ডিত। আমার চাচার কাছে, আমার চাচাতো ভাইয়ের কাছে নিয়ে যাব। রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালের কাছে গিয়ে হাজির হলেন। ওয়ারাকা ইবনে নাওফাল রাসূলুল্লাহর মুখে সব কথাগুলো শুনলেন। শুনি শুনলেন যে আমি হেরা গুহার মধ্যে, রাসূলুল্লাহ বলছেন আমি হেরা গুহার মধ্যে ছিলাম, আমার কাছে একজন এসে মনে হয় তিনি ফেরেশতা মতন একটা বিশাল বড় আকৃতি, আমার কাছে ফেরেশতা এসে কি যেন অবতীর্ণ করলো। আমার কাছে বলছেন, ও মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইকরা, তুমি পাঠ করো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত অবতীর্ণ শোনালেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাওফালকে শোনালেন। ওয়ারাকা ইবনে নাওফাল একজন তাওরাতের পণ্ডিত, তিনি বলছেন, ইয়া মুহাম্মদ, তুমি লা তাহজান, তুমি চিন্তা করো না। ইয়া মুহাম্মদ লা তাহজান, তুমি চিন্তা করো না, তোমার কাছে যিনি এসেছিল তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়। হাযান নামুস আল্লাযী উনজিলা আলাইয়া ইলাইয়া উনজিলা আলাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হে মুহাম্মদ, আমি ওরা তাওরাতের পণ্ডিত ওয়ারাকা ইবনে নাওফাল বলছি, শোনো শোনো শোনো, তোমার কাছে যিনি এসেছিল তিনি হলেন সেই ব্যক্তি যিনি যিনি জিবরিল, যিনি হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে ফেরেশতা আসতো, এই ফেরেশতার নাম হলো জিবরিল। আমি ওয়ারাকা ইবনে নাওফাল তাওরাতের পণ্ডিত বলছি, শোনো শোনো শোনো, তুমি হলে শেষ আমরা খাতামুন নবিয়্যিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ পাক তোমার প্রতি নবুয়ত দান করেছে, আর তুমি হলে দুনিয়ার আল্লাহ পাক তোমাকে শেষ নবী করে সৃষ্টি করেছে। তাহলে দয়ার রাসূল কত বড় নিয়ামত। রাসূলুল্লাহকে বাইরের মানুষ, বাইরের ধর্মের মানুষ সাক্ষ্য দিল। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামের বুকে যেদিন এলেন, সেই দিন সম্পর্কে আলোচনার নাম হলো, সেই আলোচনাকে আমরা মিলাদুন নবী, রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্তের কথা বলি। আমার কথা আপনারা বুঝতে পারছেন জি? আর এই মিলাদুন নবীর মজলিসে আমরা সিরাতুন নবী রাসূলুল্লাহর জীবন আখলাক নিয়েও আলোচনা করি। আর স্পেশাল করে মিলাদুন নবী বলার কারণ হলো, রাসূলুল্লাহ দুনিয়ার বুকে যে এলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছে, রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ বলছেন আমি তিনটে জিনিস তোমাদেরকে সাহাবীরা শোনো, আমি তিনটে জিনিস বলছি। সাহাবীরা বললেন কি বলবেন ইয়া রাসূলুল্লাহ? বলেন আমাদের পিতামাতার জান আপনার পদতলে কুরবানি হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন আমি নবী মুহাম্মদ এমনি এমনি নবী আমি হইনি, তোমরা শোনো আমি তিনটে বৈশিষ্ট্যের কথা বলি। আনা দাওয়াতা আবি ইব্রাহিম, আল্লাহ পাক যে জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল, তিনি আমি যে মুহাম্মদ দুনিয়ার বুকে আসব, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলান, সেই দোয়া আমি নবী মুহাম্মদ, জোরে বলুন, জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ওয়া বুশরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমি নবী মুহাম্মদ আমার পূর্বের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে এসেছিলেন, সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশো ঊনসত্তর বছর তাফসীরের মধ্যে এসেছে। পাঁচশো ঊনসত্তর বছর আগে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবী মুহাম্মদ আমার আসার জন্য আল্লাহ মানুষের কাছে তিনি সুসংবাদ দিয়েছিলেন, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। কোরআনের মধ্যে সূরা সাফের মধ্যে ছয় নম্বর ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করছেন, আঠাশ পারার এগারো নম্বর পৃষ্ঠায় সূরা সাফের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছে ছয় নম্বর আয়াতে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মানুষদের কাছে বলে গিয়েছে, আমার পরে যে নবী আসবে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তার নাম রেখে দেবে আহমদ। আর আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ জন্মানোর সাথে সাথে রাসূলুল্লাহর নাম রাখলেন আহমদ, আর রাসূলুল্লাহর দাদু আব্দুল মুত্তালিব নাম রেখেছিলেন মুহাম্মদ। জোরে বলুন। তাহলে দুটো বৈশিষ্ট্য, একটা হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুসংবাদ। আর তিন নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, ওয়ারাআত উম্মি আন্নাহু ইয়াখরুজু মিনহা নূর আদওয়াত মিনহু কুসুরুশ শাম। আমি রাসূলুল্লাহ বলছি, আমার মা আমাকে বর্ণনা করেছে, আমার মা আমিনা বর্ণনা করেছেন যে রাত্রে আমি নবী মুহাম্মদ দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি, সে রাত্রে একটা আলো আমার এই মক্কা থেকে মক্কা থেকে আল্লাহ পাক একটা আলো উদ্ভাসিত করেছিল। আমি রাসূলুল্লাহ আমার পথ থেকে একটা আলো উদ্ভাসিত করেছিল, যে আলো দ্বারা সিরিয়া শাম দেশ পর্যন্ত বড় বড় অট্টালিকা প্রাসাদগুলো আমার মা এবং আত্মীয় স্বজনরা সবাই দেখতে পেয়েছিল। জোরে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসবেন, সেই আলোচনা করা যাবে না, এই উপলক্ষে নবী দিবস করা যাবে না। এটা মনে হয় যে আমার ব্যক্তিগত মত বলছি, ওলামায়ে দ্বীন যারা বড় বড় ওলামায়ে দ্বীন তারাও কিন্তু রাসূলুল্লাহর আশা নিয়ে তারা আলোচনা করার কথা মানুষের কাছে পৌঁছানোর কথা বলেছেন। উচ্চ স্বরে দরুদ শরীফ আল্লাহ।